প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদেরকে নিয়ে আসছি বরাবরের মতো আজকেও আমের রাজধানী সাপাহারে। আজকে আমের বাজার আপনারা আগাবেলা যেটা সকালবেলা গিয়েছে সেটা আপনারা অনেকে অবগত হয়েছেন। বিকেলে আমি আসছিলাম, তো বিকেলেও আম আছে, প্রচুর পরিমাণে আম আছে, কিন্তু ব্যাপারীরা বিভিন্ন জায়গা থেকে এখনো পর্যন্ত সাপাহারে আসেনি, একশো পার্সেন্ট ব্যাপারী আসেনি। কানসাট থেকে ব্যাপারী আসেনি, সাতক্ষীরা থেকে আসেনি, এবং যারা লিচুর ব্যবসা করছে তারা আসেনি। এই কারণে হয়তো বা ব্যবসায়িক ব্যাপারীরা না আসার কারণে আমের বাজার একটু ঢিলা যাচ্ছে এবং আম একটু কম দাম আছে আর কি। কিন্তু কম দাম বললেও ভুল হবে। রূপালি আম বত্রিশশো চৌত্রিশশো থেকে শুরু করে পঁচিশশো পর্যন্ত আছে এবং অন্যান্য আমগুলোরও দাম আগের মতোই আছে। তো সর্বশেষ আপডেট এটাই যেটা বলতে চাচ্ছি হচ্ছে আমরা যে আমরা যারা ভাবছিলাম যে কেজিতে আম বিক্রি হবে, এবং আসলে তা হচ্ছে না, মনে বিক্রি হচ্ছে। এবং অনেক যারা আম চাষি তারা বলতেছে যদি কেজিতে হতো তাহলে মনে হয় ভালো হতো, আবার অনেকে বলতেছে না মনে হতে মনে ভালো হচ্ছে। আসলে চাষিদের মধ্যে কোনো ঐকমত্য এখনো তৈরি হয়নি। এবং ব্যবসায়িক আড়তদারদের সাথে আমি কথা বলে জানতে পারলাম, আড়তদাররা বলতেছেন যে চাষিরা যেভাবে চাইবেন আমরা তাদের কাছ থেকে সেভাবে আম নেব, আমরা কেজিতে চাইলে কেজিতে নেবো এবং মনে চাইলে মনে নেবো। এতে কেন্দ্রে আড়তদারদের কোনো বাধা এবং বিঘ্নতা নাই। এখন এখন সব থেকে বড় সমস্যা হয়ে গেছে চাষিদের মধ্যে, যাদের আম বেশি পেকে যাচ্ছে তারা যে কোনো মূল্যে আম দিতে যাচ্ছে এবং যারা যাদের আম পাকিয়ে নিয়ে তারা অপেক্ষা করছে। এই হলো আজকের আম সার্বিক পরিস্থিতি। আগামীকালকে আপনাদের আরও আমরা আমের আপডেট দেবো আম সাপাহার আম আমবাজার থেকে। তা আজকের ভিডিও আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।